বাংলার উত্তর প্রান্তে বগুড়ার পুণ্ড্রনগর নামে পরিচিত এক জায়গা আজও নীরবে দাঁড়িয়ে আছে প্রাচীন সভ্যতার এক ধ্বংসাবশেষ, মহাস্থানগড়। হাজার বছর আগে এখানে ছিল জ্ঞান, ধর্ম আর শক্তির কেন্দ্র। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই শহর সত্যিই কি সভ্যতার প্রতীক ছিল, নাকি কোনো অভিশাপের কারণে বিলীন হয়ে যায় ইতিহাস থেকে? ইতিহাস বলে মহাস্থানগড় ছিল প্রাচীন বঙ্গের প্রথম নগরী, প্রায় ২৫০০ বছর পুরনো। এখানে শাসন করতেন মৌর্য, গুপ্ত এবং পাল সাম্রাজ্যের রাজারা। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সম্রাট অশোক এখানে স্থাপন করেছিলেন এক ধর্মীয় কেন্দ্র। কিন্তু আশ্চর্যের বিষয়, এখনও পর্যন্ত এখানে পাওয়া গেছে এমন কিছু নিদর্শন যেগুলো কোনো সাম্রাজ্যের সঙ্গে পুরোপুরি মেলে না, যেন এটি গড়া হয়েছিল আরও প্রাচীন, আরও অজানা কোনো সভ্যতার হাতে। ১৯৩০ সালে এক ফরাসি প্রত্নতত্ত্ববিদ খনন কাজের সময় আবিষ্কার করেন কিছু অদ্ভুত পাথরের বাক্স, যার ভেতরে পাওয়া যায় তামার ফলক এবং রহস্যময় লিপি। যেই লিপিতে লেখা ছিল যে এই শহরের পবিত্র স্থান অপবিত্র করবে তার বংশ ধ্বংস হবে। এরপর থেকেই স্থানীয়দের বিশ্বাস মহাস্থানগড় কোনো সাধারণ শহর নয়, বরং এটি অভিশপ্ত নগরী। স্থানীয়রা বলেন, রাতে মহাস্থানগড়ের কিছু অংশে অদ্ভুত আলো জ্বলে ওঠে আর শোনা যায় মানুষের চিৎকারের মতো আওয়াজ। অনেকে আবার দাবি করেছেন তারা দেখেছেন পুরনো পোশাক পরা সৈন্যদের ছায়া দেয়ালের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। গবেষকরা এসবকে মনের বিভ্রম বললেও প্রমাণ আছে এখানে বারবার খনন কাজ চলার সময় অজানা কারণে দুর্ঘটনা ঘটেছে, কখনো বিস্ফোরণ, কখনো ধস। একদল গবেষক বলেন, মহাস্থানগড়ের নিচে হয়তো চাপা আছে আরেকটি শহর, যা এখনো মাটির নিচে চাপা, এবং সেটিই হতে পারে বাংলার হারানো সভ্যতার আসল কেন্দ্র। আর কেউ কেউ বিশ্বাস করেন এখানে একসময় ছিল এক রহস্যময় ধর্মীয় সংঘ, যারা প্রাচীন শক্তি ব্যবহার করত এবং সেই শক্তিই শহরের পতনের কারণ। আজও মহাস্থানগড় দাঁড়িয়ে আছে নীরব সাক্ষী হয়ে, যেখানে ইতিহাসের প্রতিটি ইটের ফাঁকে লুকিয়ে আছে এক গভীর রহস্য। এটি কি সত্যি বাংলার প্রথম সভ্যতা, নাকি এক অভিশপ্ত নগরী যা এখনও তার গোপন ইতিহাস লুকিয়ে রেখেছে আমাদের চোখের আড়ালে? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। এমনই ইতিহাস, রহস্য আর বাস্তব অনুসন্ধান জানতে সাবস্ক্রাইব করুন MeghnaBarta, দেশ ও দশের কথা বলে।